আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ চিংড়ি ভুনা করব। চিংড়ি ভুনা করার জন্য চিংড়ি মাছ ফ্রিজ থেকে নিয়ে এখানে একটু ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছি, কারণ এগুলা একটু নরম হবে, তখন আমরা এটা দেন কাটবো। আর চিংড়ি ভুনা কিভাবে করি আজ আমি আপনাদের দেখাবো। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন। চিংড়ি ভুনা করার আগে সর্বপ্রথম ভাত উঠিয়ে দিয়েছি, ভাত হচ্ছে এদিকে, আর ওইদিকে চিংড়ি ভুনার প্রসেসিং করবো ইনশাল্লাহ। চিংড়ি ভুনা করার আগে অবশ্যই প্রয়োজনীয় জিনিসপাতি আপনাদের নিতে হবে। আমরা নিয়েছি পেঁয়াজ 3 পিস নিয়েছি, বড় বড় পেঁয়াজ, আর টমেটো নিয়েছি 5 পিস, এবং প্রয়োজনীয় মরিচ, আপনার যেমন ঝাল খান ওই হিসেবে, এবং ধনিয়া পাতা নিয়েছি। তো এগুলা পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রেখেছি, কারণ হলো পানিতে ভিজিয়ে রাখার পরে একটু পরিষ্কার হবে, তারপর দেন কাটবো। কাটার পরে পরের প্রসেসিংগুলো আমি আপনাদের দেখাবো কিভাবে চিংড়ি মাছ ভুনা করি। সর্বপ্রথম আমরা মাছের ময়লাগুলো ফালাই দিয়ে এখানে একটা পাত্রে রেখেছি। এখানে একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। তারপর আমরা এটা উঠাবো, উঠে ধরবো, একটু ভাজি ভাজি করে নেব। একটি পাত্র পরিষ্কার করে এখানে তেল দিয়েছি। তেল দিয়ে আস্তে আস্তে দেন এটা একটু গরম হবে। গরম চুলাতে রেখে দেখবেন, একটু অপেক্ষা করলে দেখবেন এরকম আস্তে আস্তে টকবক করবে এবং কালারটাও খুব সুন্দর আসবে।
কি সুন্দর কালার আছে।
তবে আমরা একটু লাড়তে হবে, তাহলে আরো সুন্দর হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন এইটা কড়াইয়ের নিচে না লেগে যায়, সেজন্য আমাদের একটু পর পর লাড়া দিতে হবে। আমরা এখন পেঁয়াজ কুচি কুচি করে কাটতেছি। এই যে দেখেন খুব স্পিডে কাটতেছি। পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব পরিমাণ মতো। তারপর এখানে টমেটো নেব, এখানে কাঁচামরিচ নেব, ধনিয়া পাতা নেব, পর্যায়ক্রমে সবকিছুই নেব। একটা পাত্রের মধ্যে এভাবে একটু তেল দিতে হবে। তেল দেওয়ার পরে এখানে মরিচ, পেঁয়াজ সবকিছু দিয়ে এখানে লাড়তে হবে। লাড়ার পরে দেখবেন কালারটা খুব সুন্দর আসবে। পরে কিছুক্ষণ পরে এখানে আমরা মাছ ঢেলে দেবো, টমেটো দেবো, ধনিয়া পাতা দেবো, সবকিছু দিয়ে রান্না করব। পেঁয়াজগুলোর মধ্যে এভাবে আমরা আস্তে আস্তে লাড়ার পরে দেখবেন যে পেঁয়াজের কালারটা একটু অন্যরকম হবে। হওয়ার পরে দেন এখানে টমেটো দিতে হবে। আমরা টমেটো কেটে দিচ্ছি এবং একটু লাড়ছি, কারণ তারপর এখানে মাছ দেব। দেওয়ার পর কিছু পরিমাণ পানি দেব, তারপর আস্তে আস্তে আমাদের হয়ে যাবে কি ভুনা, চিংড়ি ভুনা। এখানে আমরা চিংড়ি দিচ্ছি। চিংড়ি মাছ দেওয়ার পরে এখানে লাড়তে হবে, কারণ এখানে মোটামুটি এটা একটু ঘন হয়ে আসতেছে, ঘন হয়ে আসবে।
সমস্যা নাই, একটু পানি দিই।
আর একটু পানি দিচ্ছি, পানি দিয়ে নিচ্ছি, কারণ হলো একটু পানি দেওয়ার পরে দেন এটা একটু আরো ইয়ে হবে। এই যে পানি মোটামুটি, তবে আপনার পানি পরিমাণ মতো পানি দেবেন। পরিমাণ মতো পানি দিয়ে এটা একটু বলক দিতে হবে।
কালকে
এখানে পরিমাণ মতো পানি দিতে হবে। পানি দেওয়ার পরে এরকম টকবক যখন করবে তখন আমরা আস্তে করে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
কত লাগে?
45,000।
এটি হলো আমার কিচেন রুম, এখানে আমি রান্না করে থাকি। এই যে আপনাদের যে ভিডিওগুলো দিচ্ছি এখান থেকেই দিচ্ছি। আশা করি রান্নাটা অনেক ভালো হবে, আমরা খাবো। আর রান্নার রিভিউটা অবশ্যই দেবো, যেহেতু আমরা রান্না করছি। তবে কি বলবো, রান্না বান্না করেও খেতে হয়। কারণ হলো অনেকে আছেন যারা কিনা বউয়ের হাতে রান্না খান শুধু বারবার, নিজে রান্না করেন না। তো একটু নিজে ট্রাই করলাম যে কেমন হয় মূলত। আশা করছি ভালো হবে, যেহেতু রান্না করতেছি চিংড়ি মাছের ভুনা। গতকাল খিচুড়ি খেয়েছি, তখন ভিডিও করার মনে ছিল না। ইনশাল্লাহ সামনে নেক্সট ডে খিচুড়ি খাবো, তখন হয়তো ভিডিও করব, ইনশাল্লাহ দেখতে পারবেন আপনারা। পানির পরিমাণটা যখন এরকম হবে, যখন একটু ঘন হয়ে আসবে, তখনই আপনাকে কি করতে হবে, আপনাকে ধনিয়া পাতা দিতে হবে। কারণ ধনিয়া পাতা আগেই দেওয়া যাবে না, ধনিয়া পাতা দিতে হবে সবার পরে শেষের দিকে। আপনারা ঝোল কে কেমন খান ওই হিসেবে আপনারা ধনিয়া পাতা দেবেন। এই যে ধনিয়া পাতা কেটে নিচ্ছি কুচি কুচি করে, এই ধনিয়া পাতাগুলো সেখানে দেবো। তবে আমরা ঢেলে দিচ্ছি, কারণ পানি একবারে ঘন দিকে শেষ পর্যায়ে, অবশ্যই শেষ করবেন না। এই যে এভাবে দেওয়ার পর জাস্ট 1 থেকে 2 মিনিট রাখলেই আমাদের রান্না শেষ হয়ে যাবে। চিংড়ি ভুনা আপনারা কে কিভাবে রান্না করেন আমি জানি না, তবে আমি যেভাবে করেছি এভাবে হয়তো আপনারা নাও করতে পারেন, কারণ শর্টকাট পদ্ধতিতেই আমাদের রান্না করতে হয়। কারণ ব্যাচেলার জীবন রে ভাই, আসলে কি বলতে হবে। তবে ইনশাল্লাহ ভালো হবে, ভালো রিভিউ পাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন। শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি কখনো রান্না করিনি, তো রান্না করার ট্রাই করতেছি। এটা আমার কিচেন রুম, কিচেন রুমটা অনেক পচা, তো কিচেন রুমটা অবশ্যই দেখবেন না, দেখবেন হলো রান্না কেমন হলো। আমি সচরাচর রান্না করি না, এটা আমার ফার্স্ট রান্না, এভাবেই রান্না করতে হয়। আমি এভাবে করি, হয়তো আপনারা বিভিন্ন জন বিভিন্নভাবে করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি করতে হবে বলেন তো? হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।